রাঙ্গুনিয়ার জমিন থেকে, বাংলার জমিন থেকে এই আহ্বান জানিয়ে সবাই স্বতঃস্ফূর্তভাবে সুন্নিয়তের এই প্রার্থী অ্যাডভোকেট ইকবাল হাসানকে জয়যুক্ত করার জন্য, বিজয়ের মালা তার গলায় পরিধান করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আপনাদের এই চেষ্টা, আপনাদের এই আজ অধ্যকার আয়োজন আল্লাহ যেন কবুল করে। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم। ইয়া আল্লাহ, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রার্থী, ইয়া আল্লাহ, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক, যার গোটা জীবন সুন্নিয়তের জন্য নিবেদিত একজন যোগ্য প্রার্থী। এখানে রাঙ্গুনিয়াতে যত প্রার্থী হয়েছে, সকলের থেকে শিক্ষায়, দীক্ষায়, চরিত্রে একজন বলিষ্ঠ একজন নেতৃত্ব আমরা পেয়েছি। অ্যাডভোকেট ইকবাল হাসানের পক্ষে আল্লাহ আমরা একত্রিত হয়েছি। ইয়া আল্লাহ, তুমি গায়েব থেকে মদদ আর সাহায্য করো। ইয়া আল্লাহ, স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা কলঙ্ক মুক্ত হওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা যেন ওয়াদা রক্ষা করে, তারা যেন কোনো পার্টি, কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব হয়ে আমাদের দেশকে যেন ছারখার না করে। আল্লাহ, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল উপদেষ্টা মণ্ডলী সবাইকে আল্লাহ এই জজবা, এই অনুভূতি, এই চেতনা আল্লাহ তুমি দান করো। আল্লাহ, রাঙ্গুনিয়ার সর্বস্তরের জনসাধারণকে অ্যাডভোকেট ইকবাল হাসানের পক্ষে আল্লাহ রায় এবং সমর্থন ব্যক্ত করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ পরওয়ারদিগারে আলম, এটা রাঙ্গুনিয়ার জমিন, আল্লাহর ওলিদের জমিন, এটা আল্লামা নুরুস সাফা নাইমের জমিন, রাহাতুল্লাহ নকশবন্দির জমিন। এই রাঙ্গুনিয়াতে অসংখ্য আল্লাহর ওলিরা আরাম ফরমাচ্ছেন। ইয়া আল্লাহ, আউলিয়া ইকরামের ইজ্জতের উসিলায় আমাদের বাংলাদেশের সম্মানকে আল্লাহ তুমি রক্ষা করো। বাতেল অপশক্তি, মুনাফিক, খোদাদ্রোহী, নবীদ্রোহী, দেশদ্রোহী, গুস্তাখানে রসুল, তাদের চক্রান্তকে আল্লাহ তুমি ধূলিসাৎ করে দাও। وصلى الله وسلم على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
সবাই মসজিদে চলে যান, আসরের নামাজ পড়ার জন্য সবাই মসজিদে।